আচ্ছা ভাইয়া, আপনার নাম কি?
মোহাম্মদ ফরিদ মিয়া,
বাড়ি কোথায় আপনার?
নেত্রকোনা।
নেত্রকোনা। আপনার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার দাদি ছাড়া আর কেউ নাই।
বাবা মা নেই?
বাবা মা দুজনে আলাদা আলাদা হয়েছে।
এটা কি কত বছর আগে?
নয় মাসের শিশু পালাতে গেছে।
নয় মাসের শিশু। এরকম বাবা মা আছে দুনিয়াতে?
আছে, বাচ্চা আছে।
আমার তো বিশ্বাস হয় না ভাই যে নয় মাসের বাচ্চাকে রেখে বাবা মা চলে যায় আলাদা আলাদা। আপনার আর কেউ নাই?
না, আমার দাদি ছাড়া আর কেউ নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি আপনার দাদির কাছে এতদিন বড় হয়েছেন? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার এই পায়ের সমস্যাটা কিভাবে হলো?
গাড়ি অ্যাক্সিডেন্ট
গাড়ি অ্যাক্সিডেন্ট, এটা কত বছর আগে?
প্রায় সাত আট বছর আগে।
সাত আট বছর। তাহলে এই পায়ের চিকিৎসা কি কিভাবে কি করছেন চিকিৎসা?
এই দাদির সাহায্য বুঝে তুলে আমার চিকিৎসা করছে।
এখন কি পায়ে এটা কি হাঁটতে পারেন না?
হাঁটতে তো কষ্ট, প্লাস্টিকের পাটা বদলাই তাহলে হাঁটতে পারবে।
তার মানে প্লাস্টিকের পা ব্যবহার করে আপনাকে চলতে হয়, নাহলে পারছেন না। আচ্ছা, এই প্লাস্টিকের পা যদি ব্যবহার করেন তাহলে এক্ষেত্রে ওইটার খরচটা কেমন কি?
যে
ওই প্লাস্টিকের পায়ের খরচ কেমন কি
বিশ তিরিশ হাজার টাকা খরচ আছে, প্রায় বিশ পঁচিশ হাজার টাকা।
একটু জোরে বলুন।
সর্বোচ্চ বিশ হাজার টাকা উঠে লাগবে।
বিশ হাজার। তার মানে আপনি প্লাস্টিকের পা কিনতে হলে বিশ হাজার টাকা লাগবে। এটা লাস্টিংটা কেমন?
বুঝলি না,
এটা কেমন যায়, মানে এটার ব্যবহার কেমন যায়, কতদিন?
প্রায় আট দশ বছর ব্যবহার করেন।
আট দশ বছর। আপনার এটা কি নষ্ট হয়ে গেছে? ও, তার মানে আপনি এরকম একটা চাচ্ছেন, তাই তো? আচ্ছা ভাই, আমি একটা কথা বলি, আমি আপনাদের মতো মানুষদের নিয়ে কাজ করি, হ্যাঁ, আমার সামর্থ্য অনুযায়ী আমি সাহায্য করি। ট্রেনটা চলে যাক ভাই, শব্দ হচ্ছে অনেক। আচ্ছা ভাইয়া, আমি আমার সামর্থ্য অনুযায়ী সাহায্য করি, আপনাদের মতো মানুষদের নিয়ে কাজ করি, তো আমার সামর্থ্য অনুযায়ী আমি যা পারবো ইনশাল্লাহ আমি আপনাকে দিব। তো আপনার কি কাউকে আমাকে আর কাউকে কিছু বলার আছে? আপনার এই ভিডিও আমি ফেসবুক আর ইউটিউবে দিব, ছাড়বো। তো আপনার যদি কিছু বলার থাকে আপনি বলুন।
আমার প্লাস্টিকের পাউডার হইলে আমার চলবো আর
আচ্ছা, প্লাস্টিকের পায়ের প্রয়োজন, তাই তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ দেখা যাক, আল্লাহ ভরসা। আমি আপনার কথা বলবো, এই আপনার এই ভিডিও ফেসবুক এবং ইউটিউবে ছাড়বো, ঠিক আছে? দেখা যাক যদি আপনাকে কেউ সাহায্য করে তো ইনশাআল্লাহ আমি আপনার কাছে আবার আসবো। তাছাড়াও কেউ যদি সাহায্য নাও করে আমি আসবো ইনশাআল্লাহ, আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাকে সাহায্য করব, ঠিক আছে ভাই? তো ঠিক আছে, আমি আপনার কথা অনুযায়ী আমি ভিডিওটা করলাম, তো ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ ভরসা, ঠিক আছে? আর আপনার মোবাইল নাম্বারটা আমাকে দিবেন, ঠিক আছে? ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।